নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আবার একটি নতুন ইনফরমেশন নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটিতে জানাবো যে কৃষক বন্ধুর যে নতুন আপডেটটি সামনে এসেছে, ইতিমধ্যে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে কৃষক বন্ধু পেতে গেলে এরপরে কৃষক বন্ধুর প্রত্যেকটি আইডির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই কৃষক বন্ধুর সঙ্গে যাদের আধার কার্ড লিঙ্ক করা নেই তাদের অবশ্যই লিঙ্ক করতে হবে, নাহলে কিন্তু পরবর্তী কৃষক বন্ধুর আর টাকা পাবেন না। পরবর্তী যে খারিফ 2025 মরশুমের টাকা দেওয়া হবে সেই টাকাটা আর কৃষক বন্ধুর যারা উপভোক্তা আছেন, যাদের কৃষক বন্ধুর আইডির সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই, তারা কিন্তু পরবর্তী আর টাকা পাবেন না। তাই ইতিমধ্যে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে কৃষক বন্ধুর সমস্ত প্রাপক তাদেরকে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই নিয়ে আজকের ভিডিও ডিটেলসে জানাবো যে যাদের এখনো আধার কার্ড লিঙ্ক করা নেই বা জমির কাগজ বা রেকর্ড সংক্রান্ত কোনো ভুল আছে, কিভাবে জানবেন যে আপনার কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে কিনা, এই আধার কার্ডের সঙ্গে কাদের কাদের কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, যাদের লিঙ্ক নেই লিস্ট কিভাবে দেখবেন, যাদের আধার কার্ডের কৃষক বন্ধুর সঙ্গে লিঙ্ক নেই তারা কিভাবে জানবেন, কোথায় এই লিস্ট দেখবেন, যাদের লিঙ্ক নেই তারা কিভাবে কৃষক বন্ধুর সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন, এই লিঙ্ক করার জন্য তাদের কি করতে হবে, কোথায় যাবেন, কি ডকুমেন্টস প্রয়োজন, কোথায় গিয়ে আপনাকে লিঙ্ক করতে হবে, পুরো ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক কৃষক বন্ধু নিয়ে যে রাজ্য সরকার আপডেটটি জানিয়েছে।
যারা কৃষক বন্ধু পান, যাদের এখনো আধার কার্ড লিঙ্ক করা নেই কৃষক বন্ধুর আইডির সঙ্গে, এই কৃষক বন্ধুর আইডির সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকলে আর পরবর্তী কৃষক বন্ধুর টাকা পাবেন না। এবার কি করে বুঝবেন যে আপনার আধার কার্ড লিঙ্ক আছে কিনা কৃষক বন্ধুর সঙ্গে? আগে কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করা যেত ভোটার কার্ড দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে। আপনি সহজেই স্ট্যাটাস চেক করে জেনে নিতে পারতেন। দেখতে পাবেন স্ট্যাটাস চেক করার সঙ্গে সঙ্গে আধার কার্ড বা মোবাইল নাম্বার বা ভোটার কার্ড দিয়ে যখন আপনি চেক করবেন তখন নিচে দেখবেন ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার শো হতো। বর্তমানে কৃষক বন্ধুরা স্ট্যাটাস চেক করার ওয়েবসাইটটি মেনটেন্যান্সের জন্য বন্ধ আছে, আপনি ওই ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবেন না। ফলে কি করে জানবেন যে আপনার যে কৃষক বন্ধু যাদের লিঙ্ক করতে হবে, লিঙ্ক করা নেই আধার কার্ড, যাদের লিঙ্ক করা নেই আধার কার্ড তারা কি করে চেক করবেন? এই চেক করার জন্য আপনাকে গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হবে। আপনার যদি গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি হয়ে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েত অফিসে যাবেন। এছাড়া আপনার যদি মিউনিসিপ্যালিটি বা পৌরসভা এলাকায় বাড়ি হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি অফিস বা পৌরসভায় যাবেন, গিয়ে খোঁজ নিয়ে নেবেন যে আপনার যে কৃষক বন্ধুর লিস্ট ব্লক কৃষি দপ্তর থেকে যে পাঠানো হয়েছে, যে যার ব্লকের কৃষি দপ্তর থেকে সেই গ্রাম পঞ্চায়েতে যাদের আধার কার্ড লিঙ্ক করতে হবে তার একটা লিস্ট পাঠানো হয়েছে। সেই লিস্টে আপনার নাম থাকলে আপনাকে লিঙ্ক করতে হবে। সেই লিস্ট ওইখান থেকে আপনি জেনে নিতে পারবেন, অর্থাৎ আপনাকে গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি হয়ে থাকলে গ্রাম পঞ্চায়েতে গিয়ে খোঁজ নিয়ে জেনে নিতে পারবেন যে আপনার ওই লিস্টে নাম আছে কিনা। সেই লিস্টে আপনার নাম থাকলে আপনাকে আধার লিঙ্ক করতে হবে, আর সেই লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনাকে আর কিছু করার, আধার লিঙ্ক করার বা কোনো কিছু করার প্রয়োজন হবে না। এবার আপনি লিস্ট থেকে দেখে নিলেন যে আপনার লিস্টে নাম আছে। নাম থাকলে আপনাকে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই লিঙ্ক করার জন্য আপনাকে গ্রাম পঞ্চায়েত অফিসে আধার কার্ড, ভোটার কার্ড, জমি রেকর্ড, অ্যাকাউন্ট সমস্ত সেলফ অ্যাটেস্টেড সহ এবং সঙ্গে অরিজিনালগুলো সঙ্গে নিয়ে গিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জমা করতে পারবেন। পঞ্চায়েত অফিসে ব্লক সহ কৃষি অধিকর্তা দপ্তর থেকে ক্যাম্প করে এই কাগজগুলো জমা নেওয়া হচ্ছে। এছাড়াও আপনি সরাসরি ব্লক সহ কৃষি অধিকর্তার যে অফিস, এডিএ অফিস, সেইখানেও আপনি কিন্তু এই সমস্ত কাগজ জমা করতে পারেন যদি আপনার লিস্টে নাম থাকে। আপনার যদি লিস্টে নাম থাকে, আপনার কৃষক বন্ধুর সঙ্গে যদি আপনার আধার কার্ড লিঙ্ক করা না থাকে, এই সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে, নাহলে কিন্তু পরবর্তী আর কৃষক বন্ধুর টাকা পাবেন না। এবং যে জেরক্সগুলো জমা দিবেন সেই জেরক্সের উপরে আপনি নাম এবং আইডিটা লিখে দেবেন, তাহলে খুব সহজেই খুঁজে পেতে সুবিধা হয়। এবং যে জমা দেওয়ার সময় অবশ্যই সঙ্গে অরিজিনালগুলো নিয়ে যাবেন, কারণ অনেক সময় কিছু জেরক্সে বুঝতে অসুবিধা হয়ে থাকে, তাই সঙ্গে অবশ্যই জেরক্সগুলোর সঙ্গে অরিজিনালগুলো নিয়ে যাবেন। এই কৃষক বন্ধু আইডির সঙ্গে আধার লিঙ্ক খুবই দ্রুততার সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে করে নেবেন। আগামী মে মাসের মাঝামাঝির মধ্যে বা 13 মের মধ্যে এই কাজটি সম্পন্ন করার কথা বলা আছে। না হলে আগামী খারিফ মরশুম, যেটা 2025 খারিফ মরশুমের আর টাকা পাবেন না। এই হলো কৃষক বন্ধু যারা পান, কোনো কারণবশত যাদের আধার লিঙ্ক ফেল হয়ে গেছে বা লিঙ্ক করা নেই, তাদের পুনরায় কৃষক বন্ধুর আইডির সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। কাদের কৃষক বন্ধুর সঙ্গে আধার লিঙ্ক নেই কিভাবে দেখবেন, আপনার কৃষক বন্ধুর সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা দেখার জন্য গ্রাম পঞ্চায়েত অফিসে অবশ্যই গিয়ে জেনে নেবেন। না হলে লিস্টে নাম থাকলে কিন্তু আপনি খোঁজ না নিয়ে থাকলে, লিস্টে নাম থাকলে পড়ে থাকলে কিন্তু আপনি আর পরবর্তী কৃষক বন্ধুর যে টাকা সেই টাকাটা আর পাবেন না। আর লিঙ্ক করার জন্য আপনাকে কি করতে হবে, সঙ্গে কি কি ডকুমেন্ট সাথে নিয়ে যাবেন, অবশ্যই আরেকবার বলে দিচ্ছি, Aadhaar card, voter card, bank account এবং জমির রেকর্ড, এই জিনিসগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড সহ এবং সঙ্গে অরিজিনালগুলো সঙ্গে নিয়ে গিয়ে আপনাকে জমা করতে হবে। এবং এই জমাটা আপনাকে অবশ্যই এই নির্দিষ্ট ডেটের মধ্যে অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে খুব দ্রুততার সঙ্গে এই ডকুমেন্টসগুলো আপনাকে জমা করতে হবে। এই হলো আজকের কৃষক বন্ধু নিয়ে ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.